এই পিচ্চির খাওয়া নিয়ে কিছু মানুষের এত সমস্যা, ভাইরে ভাই কি আর বলবো। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি বুঝতে পারবা। যাই হোক, আজকে তেমন কোনো কথা বলবো না। আজকে কথা বলবো কিছু কিছু মানুষের ওর খাওয়া নিয়ে এত সমস্যা, মানে আপনাদের ওর চলা নিয়ে, ওর ফেরা নিয়ে, ওর খাওয়া নিয়ে সব কিছু নিয়ে অনেক সমস্যা। এর আগে একটা ভিডিওতে আমি উল্লেখ করছিলাম যে ও গ্রামে থেকে বড় হয়েছে, তাই ও এরকম। তো সেখানে আমাকে অনেকে বলছে যে গ্রামে থাকলে গ্রামের বাচ্চারা এমন হয়, আপনাকে কে বলছে? গ্রামের বাচ্চারা আরও অনেক চালাক হয়, অনেক চঞ্চল হয়, অনেক স্মার্ট হয়, আপনাকে কে বলছে? গ্রামে থাকলেই তারা এরকম শিখে না কোনো কিছু, খাওয়া শিখে না, চলা শেখে না, ফেরা শেখে না। আচ্ছা, একটা বাচ্চা স্মার্ট, আদব কায়দা, ভদ্রভাবে কখন শিখবে? যখন আপনি তাকে সেভাবে আদর যত্নে বড় করবেন। আপনার ছোট্ট বাচ্চাকে নিশ্চয়ই আপনি খাইয়ে দেন, গোসল করায় দেন, তারপরে দুপুরে ঘুম পাড়ান। সেটা যদি ও কখনো না পায়, আপনার বাচ্চা 2-3 বছর হলে আপনি নিজে পড়াতে বসেন, আর ওর 6 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত ওকে স্কুলে ভর্তি করায় নাই। ঈদ আসলে ভালো জামা তো দূরের কথা, গরুর মাংস তো দূরের কথা, মুরগির মাংসই জোটে না। আর আপনার বাচ্চাকে নিশ্চয়ই আপনি ছোটবেলা থেকে চামচ দিয়ে সেমাই খাওয়া শিখাইছেন, নিশ্চয়ই হাত দিয়ে শিখান নাই। আর সেখানে যদি ওর বাসায় চামচই না থাকে, মেয়েটা ছোট থেকে ভালো মন্দ ভালোভাবে খাইতে পারেনি, ভালো জামা কাপড় পরতে পারেনি, চামচ কিভাবে ধরে খাইতে হয় সেটাও সে জানতো না, এখানে এসে শিখছে। মানুষের ইউজ করা জামা ছাড়া কখনো নতুন জামাই পরেনি। সেই মেয়েটা যখন আমাদের কাছে আসলো, আজ কয়টা মাস হইছে, সে 6 মাসে কি 6 বছরের সব কিছু সে ভুলে যাবে এত সহজে? তাহলে মানুষ তো আর তাদের এক্সকে 10 বছর পর মনে করতো না। সরি, এরকম একটা কথার মধ্যে আমার এরকম কথা বলতে হইলো। আসলে আমি ওরকম ইমোশনাল কোনো কথা বলতে পারি না, ঠিক আছে? আমি যেটা সত্য ওইটাই বলি। কেউ কোনোদিন একদিনে কোনো কিছু শিখে আসে না, শিখার সময় লাগে, আস্তে আস্তে সে শিখতেছে। আর আগে থেকে যথেষ্টভাবে ভালোভাবে খায়। আপনারা আগের ভিডিওগুলো আবার পরে দেখেন, তারপরে সেখানে আবার মন্তব্য করেন সে এখানে আছে, ভালো খাইতেছে, ভালো পড়তেছে। এটা কিছু মানুষের আমার মনে হয় একদমই সহ্য হইতেছে না। আমি নিজে ওরে ভালোভাবে রাখছি, খাওয়াচ্ছি, পড়াচ্ছি, সেটা তো আপনাদের চোখে পড়ে না। খোঁজ নিয়ে দেখেন তো আপনার এরকম কোনো রিলেটিভ আছে না যে দুই বেলা ঠিকমতো খাইতে পারতেছেন না, সেখানে তো জিজ্ঞেস করবেন না, সেখানে তো যায় তাদেরকে দুই বেলা খাওয়ান দিয়ে আসবেন না, কিন্তু কমেন্ট বক্সে এসে ঠিকই জ্ঞান দিবেন। আচ্ছা দেখেন তো, মেয়েটা যখন গ্রামে ছিল তখন সে কীরকম ছিল আর এখনকার ভিডিওর মধ্যে তাকে কীরকম দেখা যায়। অনেকে আমাকে বলেন যে ওর চুল ছোট কেন, ওকে তো ছেলে ছেলে লাগে। ওকে যখন আমরা আনছি তখন ওর চুলটাও এতটুকুই ছিল, ওর চুল হয়তো বা গ্রোথ কম, আস্তে আস্তে বড় হইতেছে এটার জন্য। এখন দেখেন, সে যখন গ্রামে ছিল তখন সে কীরকম ছিল আর আমাদের কাছে আসার পর সে কীরকম হয়েছে। আপনারা যে বলেন না যে গ্রামের ছেলে মেয়ে এরকম হয় না, আরও তো ছেলে মেয়ে আছে, ওরা তো ভদ্রভাবেই হয়। এই যে দেখেন, ওর পাশে কিন্তু আরেকটা মেয়ে আছে, ও কিন্তু আবার দেখতে মাশাআল্লাহ, এরও চেহারা কাটিং অনেক ভালো, কিন্তু ও একটু কালো দেখে মানুষ এত বাজে কথা বলে যে কাজের মেয়ে হ্যান ত্যান। ভাই এগুলো কি? যার বাবা মা যাকে যেমন যত্নে রাখে সে তেমনই থাকবে। আপনি কোন পর্যায়ে চলে গেলে আপনার সন্তানকে অন্য জায়গায় রাখবেন চিন্তা করেন, তারপরে কথা বলেন, ঠিক আছে? শুধু শুধু মনে করেন একজনের বিষয় না যায় না কেন ভিডিও বানাইতেছে হ্যান ত্যান, এগুলো বলার কোনো দরকার নাই। ভিডিও যদি ভালো না লাগে ইগনোর করবেন। শুধু শুধু আইসা একজনের ব্যাপারে না যায় না, না শুই না, না বুঝা কোনো কথা বলবেন না। এই যে আপনারা বলেন না এরে দিয়ে এটা করতেছি সেটা করতেছি। ওর জন্মের পর থেকে যখন থেকে আমরা দেখছি, ঠিক আছে, তখন থেকে ওরে আমরা জামা কাপড় অনেক কিছু দিছি। কই তখন তো যে আপনাদেরকে দেখাই নাই, এই যে দেখেন দেখেন ওরে আমরা এটা দিতেছি সেটা দিতেছি। আপনাদের কথা হইতেছে যে দান করে, যে দেখায় শুধু সেই দান করে, আর যে দেখায় দেয় না তার মানে কি সে দান করে না? বলতে চাইছিলাম না, তাও অনেক কথা বলে ফেললাম, সো ভুল হইলে মাফ করে দিবেন। আর যাদের ভালো লাগবে না তারা ইগনোর করবেন। আমি বলি নাই আমার ভিডিও থেকে শেখার অনেক কিছু আছে, ফেসবুকে এরকম অনেক ভিডিও আছে যেগুলো থেকে শেখার আসলে কিছুই নাই, তারপরেও মানুষ দেখে। তো যাই হোক, ও ভালো আছে, ওরে ভালো থাকতে দেন, আর সবাই ওর জন্য দোয়া করবেন। আর দেখেন ও বৃষ্টিতে ভিজতেছে, আর এটা কোন ধরনের নাচ ভাই?